বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াকে বলা হচ্ছে আমাদের জীবনের পার্ট অ্যান্ড পার্সেল, অর্থাৎ অবিচ্ছেদ্য অংশ। তবে এর সঠিক ব্যবহার সম্পর্কে জানা থাকাটা খুব জরুরি। বিশেষ করে সোশ্যাল সাইটগুলোতে বর্তমানে ফেক তথ্যের ছড়াছড়ি হচ্ছে, অন্যকে হ্যারেস করা হচ্ছে, বুলিং করা হচ্ছে, এই সব বিষয়ে সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ।
দেখেন, সোশ্যাল মিডিয়া আমার জন্য খুব পজিটিভ এই জন্য যে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু জানতে পারি। আমি কি করছি সেটা আমার প্রিয়জনরা বা আমাকে যারা ফলো করছে তারা জানতে পারছে। এখন আপনি যাদের কথা বলছেন, যারা আমাকে বুলি করছে, তারা তাদের সময় এবং শক্তি দুটো নষ্ট করে এবং তাদের ক্রিয়েটিভিটি সবকিছু নষ্ট করে সে কিন্তু আসলে আরেকজনকে বুলি করছে। তো এটা আমাদের সোশ্যাল সিস্টেমের সমস্যা। এটা কিন্তু আসলে ওই ইন্ডিভিজুয়াল মানুষটাকে আমি ব্লেম করতে পারছি না, কারণ সে মানুষকে ছোট করে আনন্দ পাচ্ছে, এটা কিন্তু একটা পৈশাচিক আনন্দ। সো এই আনন্দটা সে কেন পাচ্ছে? আমি একটা মানুষকে হার্ট করে কষ্ট পাচ্ছি এবং সেটা নিয়ে আমি প্রাউড হচ্ছি, তার মানে আমার মানসিক গঠন কোথায় চলে গেছে। সো এই জায়গাটায় কাজ করাটা ভীষণ জরুরি আমার মনে হয়। কিন্তু আমার কাছে সোশ্যাল মিডিয়া অনেক পজিটিভ, মানে আমি আমি পজিটিভ ভাবে দেখি, কারণ আমি অনেক কিছু জানতে পারছি, মুহূর্তে জানতে পারছি, জানাতে পারছি। আমি অনেক জার্নাল পড়ি, আমি অনেক আর্টিকেল পড়ি, আমি অনেক মানুষকে ফলো করি যাদেরকে ফলো করতে আমার ভালো লাগে। সো আমার কাছে পজিটিভ অনেক আসলে।